হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কবিরাজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমার বাড়িটা হচ্ছে চট্টগ্রাম, আমি হচ্ছি চাটগাঁয়ের সন্তান। তো আপনাদের মাঝে হাজির হয়েছি কিছু তন্ত্র মন্ত্র নিয়ে। তো আপনারা যদি আমার লাইভটা দেখেন তাহলে দেখার সাথে সাথে আমাকে একটু ফলো করবেন এবং like, comment, share করবেন। তো আসলে কিন্তু আমার লাইভে আসার সময় ছিল না, তারপরও আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তো আমি একটা তন্ত্র মন্ত্র আপনাদেরকে শোনাবো। আমার তন্ত্র মন্ত্রটি হচ্ছে শুধু একমাত্র প্রেমিক এবং প্রেমিকার জন্য। আপনি যদি কাউকে যদি ভালোবাসেন তাহলে আমার মন্ত্রটি একটু মন প্রাণ দিয়ে একটু শুনবেন। তো আপনি যদি কারো যদি প্রেমে পড়েন বা কাউকে যদি পাগল করতে চান তাহলে আমার মন্ত্রটি একটু শুনবেন। আমি মন্ত্রটা আপনাদের মাঝে শোনাবো। তো মন্ত্রটা শোনাবার জন্য আমি হাজির হয়েছি। তো আপনারা যদি আমার মন্ত্রটা যদি শুনতে চান তাহলে একটু মন দিয়ে শুনবেন। আমি মন্ত্রটা আপনাদের মাঝে শোনাচ্ছি। দুই চোখে চাইলাম, চাইর কোণে বন্ধ করিলাম, অমুকের দেহ আত্মা মন ছাড়, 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 বাপ মার আশা ছাড়, অন্যর মায়া ছাড়, আমাকে ছাড়িয়া যদি অন্য দিকে চাস ফিরে, দোহাই আলী বাবার মাথা কাচ। এটা হচ্ছে মন্ত্র, নারী পাগল করা মন্ত্র এবং মেয়ে পাগল করা মন্ত্র। আমি মন্ত্রটা আবারও শোনাচ্ছি। দুই চোখে চাইলাম, চার চোখে বন্ধ করিলাম, অমুকের দেহ আত্মা মন ছাড়, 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 বাপ মার আশা ছাড়, অন্যর মায়া ছাড়, আমাকে ছাড়িয়া যদি অন্যদিকে চাস ফিরে, দোহাই আলী বাবার মাথা কাচ। এটা হচ্ছে একটা মন্ত্র। এই মন্ত্রটি যখন আপনি তিন রাস্তায় মাথা গিয়ে যখন রাত 12টার পরে অমাবস্যা রাতে 21 বার মন্ত্র পড়ে 21টি তালি দিবেন, আপনার প্রেমিক প্রেমিকা যেখানে থাকুক না কেন, আপনার প্রেমিকা আপনার জন্য একদম পাগল হয়ে যাবে এবং পাখির মতো আপনার কাছে হাজির হয়ে যাবে এবং আপনার কাছে পাখির মতো উড়াল দিয়ে চলে আসবে। এটা হচ্ছে প্রেমিক এবং প্রেমিকার জন্য। তো আমার লাইভটা যারা দেখেছেন বা যারা দেখতে পাচ্ছেন, আমি তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা যেখান থেকে দেখেন আমাকে একটু like, comment, share করবেন। এবং আমি আপনাদের মাঝে আমার নম্বরটা তুলে ধরছি। আমার নম্বরটা হচ্ছে 01829927696। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01829927696। কিন্তু বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আমার লাইভটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।